আমার একটা বড় মাপের জালিয়াতি, আমি কেন এই কথা দিয়ে শুরু করলাম জানেন? উচ্চ প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত 2015 সালে নিয়োগ করা হবে ঘোষণা করা হয়েছিল। তার কারণ 2016 সালে বিধানসভা নির্বাচন, সেই 2016 সালের শেষ পর্যন্ত মেধা তালিকা প্রকাশ হয়েছিল 2019 সালে উচ্চ প্রাথমিকের। এবং 2019 সালে শেষ পর্যন্ত যখন মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল, তারপর প্রচুর গলদ রেখে সেই মেধা তালিকা প্রকাশ হয় এবং হাইকোর্টে মামলা হয়, আদালতে সেই মামলায় বারবার ধাক্কা খায় পুরো ব্যাপারটা। এবং শেষ পর্যন্ত 2020 সালের পর দেখা যায় যে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে যে 1463 জন 2023 সালে আইডেন্টিফাইড হয় যে স্কুল সার্ভিস কমিশন 1463 জনকে বিভিন্ন প্রক্রিয়া থেকে 1463 জনকে বাদ দেওয়া হয়েছিল বিভিন্ন কায়দায়, অর্থাৎ টাকা পয়সা ঠিকঠাক দেয়নি সেই জন্য। এবং শেষ পর্যন্ত সেটা নিয়ে মামলা হয়। মামলার পর দেখা যায় স্কুল সার্ভিস কমিশন রিভিউ করে দেখা যায় শেষ পর্যন্ত ইন্টারভিউ থেকে বাদ পড়েন 74 জন। এটা 2023 সালের কথা বলছি। এই 2023 সালে ঘটনাটা আরও একটা ঘটনা ঘটে, নতুন ডিভিশন বেঞ্চে কলকাতা হাইকোর্টে সেটা যায় এবং জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে পুরো মামলাটির শুনানি হয়। সম্ভবত 18ই জুলাই তার শুনানি শুরু হয়, 23শে অগাস্ট শেষ পর্যন্ত, 23শে নয় সম্ভবত একটি নির্দিষ্ট তারিখও আমি আপনাদের কাছে বলছি যে 23 বা 28শে অগাস্ট সেই মামলার রায় হয় এবং সেই মামলায় সিদ্ধান্ত হয় পরিষ্কারভাবে যে এবার এক মাসের মধ্যে এই মেধা তালিকা প্রকাশ করা হবে এবং তারপর এক মাসের মধ্যে কাউন্সেলিং কমপ্লিট হবে, আর কোনো বাধা থাকলো না। অর্থাৎ 2023 সালে যে 1400 সামথিং 1463 জনকে বাদ দেওয়া হয়েছিল, সেটা রিভিউ টিভিউ করে যেটা বেরোলো যে 74 জনকে আলটিমেটলি বাদ দেওয়া হলো এবং তারপর তার ভিত্তিতে কলকাতা হাইকোর্টের জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চ রায় দিয়ে দিলেন যে 28শে অগাস্ট রায় দিলেন, এক মাসের মধ্যে এন্টায়ার প্রসিডিংস কমপ্লিট করতে হবে। কী কী প্রসিডিংস কমপ্লিট করতে হবে? মেধা তালিকা প্রকাশ করতে হবে এবং ফাইনালি কাউন্সেলিংটা শুরু করে দিতে হবে। এই রায়টা দিয়েছেন জাস্টিস তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। এইবার সবথেকে মজার হচ্ছে, মানে সেটাও আরও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে গত সোমবার দিন আপনারা জানেন যে আচার্য প্রফুল্লচন্দ্র ভবন স্কুল সার্ভিস কমিশনের অফিস, সেখানে এই চাকরি প্রার্থীরা তারা একটা লম্বা মিছিল করে প্রতিবাদ করতে যান এবং সেখানে পুলিশ তাদের ওপর বীভৎস অত্যাচার করে। তাদের বক্তব্য কী ছিল? যারা গিয়েছেন তারা গিয়ে বলেছিলেন যে কলকাতা হাইকোর্ট যখন রায় দিয়ে দিয়েছেন তখন সেই কলকাতা হাইকোর্টের রায়টা আপনারা মানবেন না কেন? অসুবিধেটা কোথায়? আপনাদের 28শে অগস্ট রায় দিয়ে বলেছেন 28শে সেপ্টেম্বরের মধ্যে সমস্ত কিছু করতে হবে, অথচ 23শে সেপ্টেম্বর হয়ে গেল, এখনও মেধা তালিকার ডেট প্রকাশ হলো না, মেধা তালিকা প্রকাশ হলো না, এখনও কাউন্সিলিং প্রকাশ হলো না। কোথায় আমরা স্কুলে যাব বলে প্রস্তুত পড়াশোনা করে পাশ করে আমাদের মেধা তালিকা প্রকাশ হওয়ার কথা, সেইটা কলকাতা হাইকোর্টের রায়ের পর আপনারা কেন মানবেন না? তখন রাতারাতি ওই সোমবার দিনই 23 তারিখই শিক্ষা দপ্তর থেকে জানানো হয়, আচার্য প্রফুল্লচন্দ্র ভবন থেকে জানানো হয় যে না, ইমিডিয়েটলি আপনাদের এ হবে, মেধা তালিকা প্রকাশ করা হবে বুধবার, অর্থাৎ 25 তারিখ মেধা তালিকা প্রকাশ হবে। 25 তারিখ আপনারা জানেন আজকে যে তারিখটা, আজকে দিনে মেধা তালিকা প্রকাশ হবে। হঠাৎ গতকাল সুপ্রিম কোর্টে তার আগে একটা মামলা করিয়ে রাখা হয়েছিল জনৈক দু তিনজন ব্যক্তিকে দিয়ে। কি তাদের অভিযোগ? যে না, এই মেধা তালিকা প্রকাশ করা, এই মেধা তালিকার ভিত্তিতে মেধা তালিকা প্রকাশ করা যাবে না, কেননা এখানে ওবিসি সংরক্ষণ সংক্রান্ত কোনো কোনো বিষয় উল্লেখিত নেই, এই নেই সেই নেই। প্রাথমিকভাবে এইটাকে এই যে ব্যক্তিরা গিয়ে মামলাটা করেছেন, এই ব্যক্তিরা কিন্তু কলকাতা হাইকোর্টের যে মূল এই সংক্রান্ত মামলায় তারা কেউ পিটিশনার ছিল না। এবার তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে স্পেশাল এই মামলাটা কারা করলেন? দু তিনজন ব্যক্তি তারা মামলা করলেন সুপ্রিম কোর্টে যাতে এই রিক্রুটমেন্টটা আটকানো যায়, অর্থাৎ 14,052 জনের রিক্রুটমেন্ট যাতে আটকানো যায়। দুজন ব্যক্তি গিয়ে সেখানে আইনজীবী ঠিক করলেন এবং আইনজীবী ঠিক করে সেখানে প্রধান বিচারপতির বেঞ্চে মামলাটাকে হেল্ড আপ করার জন্য, অর্থাৎ মামলা নয়, এই নিয়োগটাকে হেল্ড আপ করার জন্য আবেদনটা করেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ অবশ্য সমস্তটা শুনে পরিষ্কার বলে দিয়েছেন, কলকাতা হাইকোর্টের বেঞ্চে রায় দিয়েছেন, আপনাদের যদি নতুন করে কারুর কথা আমরা শুনবো না, আপনাদের যদি কিছু বলার থাকে যান কলকাতা হাইকোর্টে গিয়ে বলুন। অর্থাৎ যে দু তিনজন ব্যক্তিকে সুপ্রিম কোর্টে পাঠানো হয়েছিল, এদের কারা পাঠিয়েছিল, এখানেই লুকিয়ে রয়েছে অঙ্কটা। খুব খুব একটু একটু বুঝতে চেষ্টা করলেই বুঝতে পারবেন। আমার নিজের ধারণা রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে পাঠানো হয়েছিল, অর্থাৎ ওই শিক্ষা দপ্তর থেকেই পাঠানো হয়েছিল, যাও তোমরা, তোমাদের হয়ে আমরা আইনজীবী ঠিক করেছি, মামলা করো। এবার যারা মামলা করছেন তারা কিন্তু এই 2015 সালের এই নিয়োগ সংক্রান্ত ব্যাপারে যে কটা মামলা 2020-র পর থেকে হয়েছে, কোনো মামলার মধ্যে তারা পার্টিসিপেন্ট ছিল না। অর্থাৎ নতুন কিছু লোককে ঠিক করে সেইখানে নিয়ে গিয়ে তাদের দিয়েই মামলাটা করানো হয়। তারা মূল যে জাস্টিস তপোব্রত চক্রবর্তীর বেঞ্চে যে মামলার শুনানিটা হয়েছে 28শে অগস্ট যা রায়টা দিয়েছেন, 15ই জুলাই সম্ভবত যা শুনানিটা শুরু হয়, সেই 28শে অগস্টের যে মামলাটা হয়েছিল সেই মামলার মধ্যে তারা পার্টিসিপেন্ট ছিলেন না, অথচ তারা সুপ্রিম কোর্টে চলে গেলেন এই মামলাটাকে আটকানোর জন্য। আমার প্রাথমিকভাবেই মনে হয়েছিল যেটা শিক্ষা দপ্তর থেকে করা হচ্ছে, একদম পরিষ্কার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে করানো হচ্ছে, শিক্ষা দপ্তর থেকে করানো হচ্ছে, এবং এটা নবান্নর মস্তিষ্ক প্রসূত। অর্থাৎ যেভাবে হোক 1452 জনের নিয়োগটা আটকাও, জাস্টিস তপোব্রত চক্রবর্তী ছেড়ে দিয়েছেন, এবার সেটাকে আটকাও। ভাবতে পারেন কতটা নির্লজ্জ একটা সরকার। তাহলে যারা এই মূল মামলায় পার্টিসিপেন্টস নয়, তারা গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করছেন, তাদের পকেটে এত পয়সা, সুপ্রিম কোর্টে আইনজীবী নিয়োগ করতে গেলে কত খরচা হয়, লিটিগেশনে কত লক্ষ লক্ষ টাকা খরচা হয়, সেইখানে গিয়ে লোককে নিয়োগ করা হলো যে যাও তোমাদের হয়ে আমরা আইনজীবী ফিট করে দিচ্ছি, তোমরা গিয়ে মামলাটা, এটাকে, এই নিয়োগটাকে আটকাও। অর্থাৎ 1452 জনকে চাকরি দেওয়া মানে এদের তো মাসে মাইনেটা দিতে হবে।
এই মাইনেটা সরকারের হয়তো নেই বা সরকার দিতে চাইছে না, আর বার্ডেন বাড়াতে চাইছে না। অথচ কলকাতা হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে 1452 জনের নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে এক মাসের মধ্যে, অর্থাৎ 28শে অগস্ট থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে। একদিকে সুপ্রিম কোর্টে গিয়ে ঘটনা পরম্পরাগুলো একটু খেয়াল করুন। সোমবার দিন 23 তারিখ এই উচ্চ প্রাথমিকের ছেলেমেয়েরা সরাসরি অভিযান করলো, শিক্ষা ভবন অভিযান করলো, এবং সেই অভিযানের পর 24 তারিখ সুপ্রিম কোর্টে মামলা উঠল। সেই মামলায় চেষ্টা হলো এটা আটকাতে, আর 23 তারিখ ওই অভিযানের প্রেক্ষিতে দাঁড়িয়ে আচার্য প্রফুল্লচন্দ্র ভবন থেকে অ্যানাউন্স করে দেওয়া হলো যে 25 তারিখ মেধা তালিকা বেরিয়ে যাবে, আর তার আগে 24 তারিখ সুপ্রিম কোর্টে গিয়ে আটকানোর চেষ্টা হলো। পরিষ্কার অঙ্ক। এই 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 সুপ্রিম কোর্টে গিয়ে এই আইনি খরচাটা করাচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকারের শিক্ষা দপ্তর থেকে আইনজীবী হয়তো নিয়োগ করে দেওয়া হয়েছে, তাদের হয়তো তোমরা করো, তোমাদের ফিজ আমরা পরবর্তীকালে দিয়ে দেবো। আমরা জানি না কাকে কাকে নিয়োগ করা হয়েছিল, কিন্তু এই যে লক্ষ লক্ষ টাকা খরচা করার পেছনের মতলবটা ছিল, আমি মতলবই বলবো যে পরিষ্কারভাবে নিয়োগটাকে আটকে দেওয়া। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন না আদালতে সব কিছু আটকে আছে, আদালতে কে আটকায়? এরাই ঘুরপথে আটকান। আমার এটা বারবার মনে হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, একাধিক ক্ষেত্রে, অতীতে একাধিক শিক্ষা সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে যারা যাচ্ছেন তাদের আইনি খরচাটা দিচ্ছে এই কালীঘাট, ফলত নিয়োগ প্রক্রিয়া আটকে যাচ্ছে। কি মানে কি কি শঠতার খেলা বলুন তো। আমি আজকে এই বিষয়টা নিয়ে সরাসরি সুদীপ্ত দাশগুপ্তর কাছে গিয়েছিলাম, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। আমি ঘটনার প্রেক্ষাপটটা এবং ঘটনা কি ঘটেছে একটু তার কাছে বোঝার চেষ্টা করছিলাম, আপনারাও সেটা শুনুন। নমস্কার সুদীপ্তবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার সন্ময়বাবু, বলুন।
সুপ্রিম কোর্ট একটা রায় দিল 14,052 পদে যে নিয়োগ, সেই প্রত্যেককে 14,000-এর বেশি নিয়োগের সুপ্রিম কোর্টে গিয়ে আটকানোর চেষ্টা হয়েছিল, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট সেটা ডিসকার্ড করে দিল। পরিষ্কার বললো যদি কিছু বলা থাকে হাইকোর্টে গিয়ে বলুন। সম্ভবত হাইকোর্টে জাস্টিস তপব্রত চক্রবর্তী বেঞ্চে 28শে অগস্ট রায় হয়েছিল। জুলাই মাসে কোন একটা নির্দিষ্ট দিনে তার শুনানি শুরু হয়েছিল, অগাস্টের দিন তারা রায় দিয়েছেন। 18 জুলাই শুনানি হয়েছিল নতুন ডিভিশন বেঞ্চে। আমার আপনার কাছে খুব স্পেসিফিক প্রশ্ন পুরো ব্যাপারটায়, সেটা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই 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 ঘটনাটার প্রেক্ষাপটটা যদি একটু আপনি আমাদের অবহিত করেন দর্শকদের জন্য।
দেখুন, বিষয়টা হলো 2016-র ফার্স্ট SLST upper primary, 2016 সালে বিজ্ঞপ্তি দিয়ে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াটা শুরু হয়, কিন্তু অদ্ভুতভাবে 2016 সালে ওই বিজ্ঞপ্তি দিয়েই হঠাৎ করে অজ্ঞাত কোনো কারণে স্কুল সার্ভিস কমিশন চুপ করে বসে যায়। 3 বছর পরে 2019 সালে ওনাদের মনে হয় যে ওনারা এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে কাজকর্ম শুরু করবে। তার একটা কারণ হতে পারে যে 2019 সালে এক বছরের পর, দেড় বছরের পর লোকসভা ইলেকশন, যাই হোক শুরু করে এবং শুরু করার কিছুদিন পরেই হাইকোর্টে মামলা হয়।
হুম
আলটিমেটলি 2020 সালের ডিসেম্বর মাসে হাইকোর্ট এই নিয়োগ প্রক্রিয়াটাকে বাতিল করে দেয় দুর্নীতির কারণে, বলে নতুন করে শুরু করুন।
হুম
এখানে একটা ইন্টারেস্টিং পার্ট, আজকে ওই রায়ের বিরুদ্ধে কিন্তু কমিশন বা রাজ্য কোনো অ্যাপিল করলো না। তার কারণ ওরাও মেনে নিল যে এখানে দুর্নীতি হয়েছিল।
হুম হুম
তারপরে আবার 2021 সালে এই প্রসেস শুরু করার পরে আবারও মামলা হয়, আবারও স্টে হয়, আবারও কোর্টের তত্ত্বাবধানে অনেক বেআইনি যারা চাকরি পেয়েছিল তাদের বাদ দেওয়া হয়। আলটিমেটলি জাস্টিস তপব্রত চক্রবর্তীর নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের অর্ডারে বলা হয় যে 4 সপ্তাহের মধ্যে প্যানেল পাবলিশ করে 14,052 জনের চাকরি যারা যোগ্য প্যানেল পাবলিশ করে মেরিট অনুযায়ী চাকরি দেওয়া হোক।
হুম
এখনো অবধি যা যা জাস্টিস তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ করতে বলেছে সময়সীমা বেঁধে, এখনো অবধি কিন্তু কোনোটাই এখনো অবধি হয়নি। এবার প্রশ্ন উঠলো, এত কিছুর পরে সব জায়গায় বলে শাসক দলের লোকেরা যে কোর্টের জন্য আটকে আছে নিয়োগ, আজকে তো কোর্ট বলে দিচ্ছে নিয়োগ করতে, কেন করা হচ্ছে না? আজকে কি কমিশন এই জন্য বসে আছে যে সুপ্রিম কোর্টে গিয়ে যদি স্টে হয়ে যায় তখন আমরা আবার অজুহাত দিতে পারবো তো সুপ্রিম কোর্টে স্টে, আমাদের কি করার আছে? তাও আজকে দেখলাম সুপ্রিম কোর্টও কিন্তু এই জাস্টিস তপব্রত চক্রবর্তী রায়ের বিরুদ্ধে যে আপিল হয়েছিল সে আপিল পুরো স্ট্রেট ওয়ে খারিজ করে দিয়েছে। এবার দেখার বিষয় কত তাড়াতাড়ি করে। 2016-র প্রসেস শুরু হয়েছিল, কোনো কারণ ছাড়া 3 বছর চুপচাপ বসেছিল, আর এনারা অজুহাত দেয় যে কোর্টের জন্য নাকি নিয়োগ হচ্ছে না। কোর্ট তো অর্ডার দিয়ে দিয়েছে 28শে অগস্ট, কি করছে এখনো অবধি কোনো প্রক্রিয়াই তারা পুরোপুরিভাবে কমপ্লিট করে উঠতে পারে।
হুম। তারপরে ছেলে মেয়েগুলো সল্টলেকে গিয়ে গতকাল মার খেলো, সেটা আমরা হ্যাঁ।
শুধু এটাই করতে পারে, তারা যখন ন্যায্য চাকরি প্রার্থীরা যখন আন্দোলন করবে তখন পুলিশ তাদের ধরবে, আর সেই পুলিশই যখন আর্জি করে ভাঙচুর হবে চুপচাপ ভয় লুকিয়ে থাকবে বা চুপচাপ বসে থাকবে, ঠিক আছে?
হুম
যখন আরজি করে সেই নৃশংস ঘটনা ঘটবে তখন দেখা যাবে যে তারা ব্যস্ত যে কত তাড়াতাড়ি পোস্টমর্টম করা যায়, এইসব অভিযোগ তো আসছে, এগুলো তোকে অস্বীকার করতে পারবে না।
হুম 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 হুম
আর যারা ন্যায্য চাকরির জন্য আন্দোলন করবে তাদের মারধর করবে। এই।
হুম হুম হুম। না, প্রশ্নটা এখানে মানে যেটা সাধারণ মানুষের মনে কৌতূহল জাগছে যে দেখুন, সেটা হচ্ছে, এটা আমরা সবটাই অনুমান করতে পারি, সেটা হচ্ছে মূলত ঘুর পথে সরকারের তরফ থেকেই সুপ্রিম কোর্টে কাউকে পাঠানো হয়েছিল। কেন দেখুন, চাকরি প্রার্থীদের এত ক্ষমতা নেই যে সুপ্রিম কোর্টে গিয়ে কস্টলি অ্যাডভোকেট দাঁড় করিয়ে মামলা লড়া, কিন্তু তাও সেটা হচ্ছে। এবং সুপ্রিম কোর্ট বুঝতে পেরেছে বোধহয় সম্ভবত যে কোনো একটা জায়গায় চালাকি আছে, যার জন্য হাইকোর্টের দিকেই আবার বলটা রিটার্ন করেছে।
দেখুন, সত্যি কথা বলছি, এই যে আপনি আজকে যে মানে জিনিসটা বললেন, এটা কিন্তু মানে না হবার কোনো সম্ভাবনা নেই।
হুম
আমরা এটা প্রাইমারির ক্ষেত্রে দেখছি যে ডিভিশন বেঞ্চ একটা অর্ডার দিচ্ছে সবাইকে 6 নম্বর দেওয়া হোক, তার বিরুদ্ধে পর্ষদ আপিলে যাচ্ছে না, দুজন তিনজন ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেট অনেক মানে মানে কস্টলি আইনজীবী রেখে সুপ্রিম কোর্টে যাচ্ছে।
হুম হুম
কি করে যাচ্ছে প্রশ্ন কিন্তু এটা।
ঠিক।
তাহলে কি প্রাইমারি পর্ষদ বকলমে পেছন থেকে সাপোর্ট করছে? এসএসসির ক্ষেত্রেও দেখুন, একজন ক্যান্ডিডেট যে হাইকোর্টে পার্টি না, সে এসএস অ্যাপিলে চলে গেল সুপ্রিম কোর্টে।
হুম।
এবং এটা কি সম্ভব?
এই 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 মামলাটাতে তো এই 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 মামলাটাতে
সুপ্রিম কোর্টে কিন্তু যথেষ্ট কস্টলি লিটিগেশন।
হ্যাঁ, এই মামলাটাতে তো পরিষ্কার মনে হচ্ছে, তার কারণ এই মামলাটাতে তো যিনি হাইকোর্টে পার্টি নন এমন একজন লোক গিয়ে সুপ্রিম কোর্টে আটকানোর চেষ্টা করলেন, তাই না?
সেটাই প্রশ্ন যে এইগুলো মানে পেছন থেকে এর পেছনে হাতটা কার আছে, মানে যেই হাতটা, আমার তো মনে হয় যেই হাতটা কমিশনকে 2016-র বিজ্ঞপ্তিটাকে 3 বছর বসিয়ে রেখে 2019-এ শুরু করানো, মেবি সেই হাতটাই হয়তো আপনার এইরকম ভাবে একটার পর এই এসএলপিটা করিয়েছে।
ঠিক
হয়তো এরকমই কোনো একটা হাত, আপনাকে বলছি, যদিও এটা প্রাইমারি রিলেটেড, জাস্টিস সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ বললো 6 নম্বর দেওয়া হোক, এতে তো সরকারের ভালো, 6 নম্বর দিয়ে টেটে পাশ করবে, সরকারের কি অসুবিধা? হঠাৎ করে দেখা গেল দুজন তিনজন ক্যান্ডিডেট যারা ডিভিশন বেঞ্চে মামলার মধ্যে যুক্তই না, তারা গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করলো এবং যথেষ্ট কস্টলি আইনজীবীকে রেখে স্টে হয়ে গেল। তখন পর্ষদ বলছে সুপ্রিম কোর্টে স্টে, আমরা তো কিছু করতে পারবো না। এই অদৃশ্য হাতগুলোকে এবার বার করতে হবে।
ঠিক। অনেক ধন্যবাদ সুদীপ্তবাবু, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।